সালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
নাম আখি।
আখি, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে মা নেই, বাবা আছে।
মা বাবা আছে।
হুম, এক বোন,
ভাই বোন? এক বোন। আচ্ছা, দুই বোন আপনারা?
দুই বোন। হ্যাঁ, আমার ছোট একটা আছে।
ছোট একজন আছে না? ভাই নেই?
হুম, না,
বাবাও নেই?
বাবা আছে,
মা নেই না? ও, তো কোন মার কাছে থাকেন এখন?
মা নাই, বাবার কাছেই থাকে।
বাবা থাকে। বিয়ে শাদী করে নাই আর?
না।
ও, তো ভালো। এই দুই বোনকে নিয়ে আছে।
হুম,
বাবা কি সুস্থ আছে নাকি অসুস্থ?
আছে, মাশাআল্লাহ সুস্থ আছে। বাবা রিক্সা চালায়।
কি করে? রিক্সা চালা। ভালো। পড়াশোনা করছেন?
পড়ালেখা বেশি করি নাই, ক্লাস সেভেন পর্যন্ত পড়ালেখা করছিলাম। মা মারা যাওয়ার পর আর পড়ালেখা করতে পারি নাই।
তাহলে তো ভালোই করছেন।
ছোট বোনরা মানুষ করছে।
হুম, ছোট মন্ডে মানুষ করছেন আর কি।
হুম,
আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন?
আমার দেশের বাড়ি হলো মুন্সিগঞ্জ,
থাকেন কই?
থাকে ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। তো আপনি কিছু করেন না?
না, আগে কাজ করতাম গার্মেন্টসে, এখন আর করি না, বেতন দেয় না দেখা করি না।
হুম, হ্যাঁ,
দর্জি বাড়িতে হাতের কাজ করি।
মানে সেলাই কাজের হাতের কাজগুলো আর কি।
হুম,
মেশিন কিনতে পারেন না একটা?
না, টাকার জন্য কিনতে পাই না। বাবা যেই টাকা ইনকাম করে সংসারে জায়গায় রুম ভাড়া দিতে
হুম, মানে জমা থাকে না আর না?
না, ভাড়া রিক্সা চালা ওইটা কি জমা তিনশো টাকা জমা দিতে হয় মালিককে, সাড়ে তিনশো টাকা।
ও ও, মানে
পরে যা ইনকাম হয় দুইশো তিনশো টাকা, ওইটাই সংসারে হাট বাজার করা হয়।
এখন তো এমনও তো দিন আছে জমার টাকা ওঠে না, না আছে না এরকম দিন?
না, উঠে না। আছে কতদিন জমা টাকা উঠে না, তখন নিজের টাকাই দিতে হয়, তারপরে আর সংসারে বাজার হাট করা যায় না।
হুম, তো হুম
আর আমি হাতের কাজ কইরা একটা হাতের কাজ করলে দশ টাকা আর কি।
হুম, এত কম?
হুম, যেমন ব্লাউজে হাতের কাজ করে বাটাম বুটাম লাগায়, ওরকম একটা করলে দশ টাকা, দুইটা করলে বিশ টাকা।
হুম, তো কয়টাই করতে পারেন দৈনিক?
সারাদিনে মনে করো একশো দেড়শো টাকা দুইশো টাকা এরকম।
এরকম করা যায়? সবসময় কি কাজ থাকে?
সবসময় থাকে না, যখন পাই সেখন করি, কারণ নিজের মেশিন নাই তো। নিজের মেশিন থাকলে মানুষের কাজ দেয়, রোজগার হয়।
হুম, করে। আচ্ছা,
একটা জামা কাপড় সিলাইলে মনে করেন মজুরি দুইশো তিনশো টাকা মজুরি পাওয়া যায়, ইনকাম ভালো হয় যদি নিজের মেশিন থাকে।
হুম, মানে পুরোটাই নিজের থাকতো আর কি।
হুম, পুরো মেশিনটা নিজের থাকলে একটা কর্ম কইরা খাওয়া যায়, রুম ভাড়া দেওয়া যায়, ছোট বোনটারে মাদ্রাসায় পড়াইতে পারতাম।
আচ্ছা, এখন কি করতে চান তাহলে?
এখন এই যেরকম হাতের কাজ করি টুকটাক।
না, কি জন্য আসছেন প্রতিবেদন?
এখন আসছি ভাইয়া, পতিবেদনে আসছি একটা ভালো একটা মনের মানুষের জন্য, যাতে সারা জীবন পাশে থাকে। এই যে আমার সুখ দুঃখ, আমার কথাবার্তা শোনা, যাতে আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে এসে দাঁড়াইতে পারে, সেরকম একটা মানুষ চাইছি।
যোগাযোগ করবে কিভাবে
যোগাযোগ এই যে আমি ফোন নাম্বার দিয়ে দিতেছি, ফোনের মাধ্যমে যোগাযোগ করব।
বলতে পারবেন?
হ্যাঁ,
নাম্বার বলতে পারবেন? বলেন দুই তিনটা করে।
Zero one eight five zero two তারপরে six two
Zero one eight হুম six two হুম seven four three.
seven four three.
অনেক কষ্ট হয়েছে, আর বলা লাগবে না, আমি বলে দিচ্ছি। দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one eight five zero two six two seven four three, এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবো।
হুম
আচ্ছা, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, চেহারা তো দেখা যায় অনেক সুন্দর মানুষ আপনি, তো কেউ
মাস্ক পরে আসছে যে আমার ভালোবাসবে, আমার পাশে এসে দাঁড়াবে, আমার আপদ বিপদে জীবন সঙ্গী হবে, তাকে আমি চেহারা দেখাবো।
হুম আচ্ছা, কেউ ঠিক আছে,
সে যেমনই হোক ভাই, বয়স হোক, আমি একটা বয়স্ক মানুষ চাই যে আমার দুঃখ কষ্ট বুঝবে।
ঠিক আছে, যে আল্লাহ যাকে কপালে রিজিকে রাখছে সে আসবে দূর জীবনে।
হুম,
এখন কেউ যদি ঠিকানা চাই দিবেন না দেখতে আসে?
ঠিকানা চাইলে দিব, আমার বাসা আসবে, যদি আমার ভালোবাসা আসে তাহলে আমি ঠিকানা দিব।
হুম
আর যদি খারাপ মন নিয়ে আসে,
খারাপ মন নিয়ে আসলে আর কি হবে, দেখা হবে না আর কি হবে,
হুম খারাপ মন নিয়ে আসলে তার সাথে দেখা করার তো দরকার নাই ভাই, কারণ দেশের পরিস্থিতি খারাপ।
ওটাই। ঠিক আছে, ওকে। দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখা শুরু করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।